নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুবই ভালো আছি। সকালবেলায় উঠে তৈরি হয়ে গেছি, একটুখানি হাঁটতে বেরোবো সেই উদ্দেশ্যে। আজকে পয়লা মার্চ থেকে আমি শুরু করছি একটু করে সকালবেলাতে বাইরে হাঁটা। সেটা কতক্ষণের বা কত কিলোমিটারের সেটা এখনও কোনো নির্দিষ্ট কিছু করিনি, যতক্ষণ ভালো লাগে ততক্ষণ হাঁটবো। তো এখন আপাতত বেরোই, যত অনেকটাই দেরি হয়ে গেল। মর্নিং ওয়াক করতে গেলে সাধারণত মানুষের যে সময়টাই বেরোয় এটা তার থেকে অনেকটাই পরে, কারণ আমার সকালবেলায় উঠে ঘুমটা হচ্ছে, মানে রাত্রে আমার একদম কালকে ঘুম হতে চাইছিল না, কি জানি কেন। যাই হোক, তারপরেতে উঠতে একটু দেরি হয়েছে। বুম্বাদা যখন গেছে তারপরে উঠেছি, তখন মাথা টোল ছিল রীতিমতো। তারপরেতে আমি একটু শুয়ে আবার একটু ঘুমিয়ে পড়ে সেটা একটু দেরি হয়ে গেছে। তো ঠিক আছে, অসুবিধে নেই। পূবের সূর্য পূবেতে একেবারে পুরোপুরি রয়েছে, আজই বেরোনো যেতেই পারে। তো অ্যালকালাইন ওয়াটার খেয়েছি, জানলা পর্দাগুলো আসলে ওই সাড়ে পাঁচটা ছটার সময় না বেরোলে ঠিক হয় না, কিন্তু একটাও জিনিস যে ঠিক আছে, জব তু জাগে তভি সবেরা। সকালবেলায় উঠে এই বস্তুটিকে কিছুটা খেয়েছি। আমি একা ছাড়া এটা এখন আপাতত আর কেউ খাচ্ছে না, খাবে না, ঠিক আছে। আমি একাই প্রথমে একটু স্বাস্থ্য পুনরুদ্ধার করে সবাইকে দেখাই যে ব্যাপারটা হচ্ছে, তারপরে বাড়ির সবাই নয় খাবে। স্মার্ট ওয়াচ পরে নিয়েছি এবং যাওয়া যাক। আমি যেন একটা কী করবো সেই জন্য দাঁড়ালাম, কিসের জন্য যেন একটা কোনো একটা বিশেষ একটা কাজের জন্য ভাবলাম যে কাজটা করে দেবে বেরোয়, ভুলে যাচ্ছি। ভুলে যখন গেছি তখন চলুন যাওয়া যাক। তখন বেরোতে হবে যখন সবাই ঘুম থেকে ওঠেনি। এখন খালি বেরোচ্ছি, সবার সঙ্গে দেখা হচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি, ব্যাস হাঁটার ফ্লোর বারো বেজে যাচ্ছে।
যতই নিজেকে প্রবোধ দিই যে যতক্ষণ ইচ্ছে করবে হাঁটবো, আসলে মনে মনে ঠিক করে নিয়েছি কমের পক্ষে তিন কিলোমিটার হাঁটবো। আমাদের বাড়ি থেকে বাঘাযতীন পার্ক পর্যন্ত হাঁটলে মোটামুটি এক কিলোমিটার হাঁটা হয়। তারপরে ঘুরিয়ে কলেজ পাড়াখানা পাক টাক দিয়ে বাড়ি পৌঁছতে পৌঁছতে সাড়ে তিন কিলোমিটারেরও বেশি হয়ে গেল। পরের দিন ভাবছি আরেকটুখানি বাড়াবো, মানে চার কিলোমিটার হাঁটবো। আমার মনে হয় সেটা আমি পারবো। তবে ইচ্ছা আছে প্রত্যেক দিন সকালবেলায় বেরোবো, কিন্তু পরে ভয়েস দিচ্ছি সেই জন্য বলছি আমার পরের দিনে মেয়ের পরীক্ষা, যার ফলে সকালবেলাতে আমি যেরকম পরিকল্পনা করেছিলাম সেরকমভাবে আমার পক্ষে বেরোনোটা সম্ভব নয়। সেদিনকে আমাকে হাঁটতে হবে সন্ধেবেলায়, তারপরের দিন থেকে আবার যেরকম যথারীতি হাঁটবো। তো এই যে এই সময়টাতে এই জিনিসটাকে দেখে বড় বেশি খারাপ লাগলো, কারণ এই যে এরকমভাবে ফেলে রাখা, আমার শ্বশুরবাড়িতে ছাদে রাখা হতো, ভেঙে চুরে যেত, কিন্তু রাস্তায় ফেলে রাখা হতো না। একটা টবের মধ্যে এগুলোকে বসিয়ে রাখলেই আরামসে, মানে বাড়ির চৌহদ্দির মধ্যে রাখলেই জল পড়লে গলে যাবে, তারপর কাঠামোটা ফেলে দিয়ে একটু গাছ টাছ পুঁতে দিলেই হলো। দুদিন আগে প্রাণ প্রতিষ্ঠা করা দেবী মূর্তি এইরকমভাবে রাস্তায় ফেলে দেওয়া, যেই একটু ক্রস করে গেলাম দেখলাম একটা কুকুর ঠ্যাং তুলে তার কাজটি সেরে নিল দেবী মূর্তির গায়ে। বন্ধুরা, নিজের চোখে দেখলাম, কি যে খারাপ লাগছিল কি বলবো।
যাই হোক, বাড়ি চলে এলাম এবং দেখুন কতটা হাঁটা হলো, তিন দশমিক ছয় সাত কিলোমিটার।
খুব ভালো লাগলো, প্রায় সাড়ে তিন কিলোমিটারের কাছাকাছি হাঁটা হলো। তো একটাই মুশকিল যে এই সময়টা বেরোনো যাবে না, একটু আগে বেরোতে হবে। কয়েক ডজন সবজিওয়ালা টপকে এলাম, মনে হচ্ছিলো একটু সবজি কিনে আনলে হতো, এরকম করলে হাঁটা হয় বলুন তো। তবে হ্যাঁ, খুব ভালো ভালো ফ্রেশ ফ্রেশ সবজি নিয়ে বেশ কিছু সবজিওয়ালা এই সময়টায় বেরোয়, এদেরকে এড়ানোর জন্য আর একটু সকালবেলায় যেতে হবে। যাই হোক, উত্তম বোধ হয় আবার ওখানে সবজি সবজি করছে, একটু শশা নিতে হবে। খুব ভালো লেগেছে কিন্তু হেঁটে, জানেন তো। তবে এই যে এই পোশাকটি খুব উপযোগী, কাঁধে ব্যাগ নিয়ে মর্নিং ওয়াক করতে যেতে বড় বিরক্ত লাগে। এখানে এইখানে পকেট আছে, এই আর একটা পকেট আছে। ভাবছি এটা কালকেও এটাই পরে যাবো, চট করে কেচে নিই। প্রচুর ঘেমেছি, ঘামটা মুছে আপনাদের সামনে এলাম, কাচতে হবে, এত ঘেমো জামা শুকিয়ে নিয়ে পরা যায় না ভাই। আবার একটু বেরোতে হচ্ছে। হ্যাঁ যা, মেশিনে আছে জামা কাপড় নেই, ইয়ে একটু বেরোতে হচ্ছে, পাশের বাড়িতে একটু যেতে হচ্ছে ফ্ল্যাটে। মামুন, মামুন কোথায় গেল? ফ্ল্যাটে তখন কাজে গেছিলাম, সেই সময়টাতে ঠিক ব্লক করা যেত না, মানে ফ্ল্যাটে ঠিক না, আমার ফ্ল্যাটে যায়নি, ইয়েতে গেছিলাম আর এক বাবা প্রতিবেশীর ঘরে। তো আজকে এখন তো এক তারিখ, একটু ফ্ল্যাটটা দেখে আসি কি অবস্থা। ওরা তো কিছুক্ষণ আগে এসে ইয়ে দিয়ে গেছে চাবিটা, দেখে আসি। অনেকদিন পর খালি ফ্ল্যাট দেখবো, দেখি।
আমার হৃৎপিণ্ডকে যদি দুটো ভাগে ভাগ করা যায় এবং দুটি স্থাবর সম্পত্তির মধ্যে সেই দুটি ধুকপুকানিকে ছড়িয়ে দেওয়া যায়, তাহলে একটি ধুকপুকানি দাঁড়াবে হচ্ছে এই ফ্ল্যাটটায়, আর একটি ধুকপুকানি দাঁড়াবে আমার দিনহাটার বাড়িতে। মাঝখানে যেখানে আমি থাকি সেখানে আমার কোনো ধুকপুকানি নেই বন্ধুরা। অনেক ব্যাপার পুরনো বন্ধুরা জানেন, আর যারা নতুন বন্ধু তারা খানিকটা বরং অনুমান করে নিন, একটু একটু করে আমার ব্লগগুলো দেখতে শুরু করুন, কিছুটা বুঝতে পারবেন। এই ফ্ল্যাটটা যে আমার কি প্রিয় সে আমি নিজেও জানি না। বলা যায় আমার মাথার উপরে এই সারা পৃথিবীতে একটিমাত্র জায়গা যেটা আমার নিজের নামে, এটা আমার নিজস্ব বাসস্থান। এর সিদ্ধান্ত আমি নিজে নিতে পারি। এখানের ভেতর ঢুকে গেলে না কেউ আমাকে বলতে পারবে না বেরিয়ে যাও বাড়ি থেকে। দিনহাটার বাড়িটাও আমার বাবা মায়ের নামে, কিন্তু সেই প্রত্যয় আমার ওই বাড়ির প্রতি রয়েছে যে মা বাবা কোনো দিন বলবে না আমাকে বা দিদিকে, যাই হয়ে যাক না কেন তোরা বাড়ি থেকে বেরিয়ে যা। কিন্তু শ্বশুর বাড়ির ব্যাপারে এই কথাটা কখনো বলতে পারি না। আর মেয়েগুলোকে দিয়েছিলাম এত লক্ষ্মী, এত লক্ষ্মী, কিন্তু ওরা না, নেপালিদের মধ্যে তো একতাটা খুব বেশি, ওরা নিজেদের মধ্যে জোটবদ্ধ হয়ে থাকতে পছন্দ করে। সেই জন্য মেয়েগুলো এমন একটা আবাসনে চলে গেছে যেখানে সব মেয়েগুলো নেপালি এবং তারা বেশ ভালোই আছে। আপাতত ফ্ল্যাটটা খালি, কেউ এলে আসবে, না এলে আসবে না। মাঝে মাঝে আসবো, জিনিসপত্র পরিষ্কার টরিষ্কার করবো, মানে ঘরদোর পরিষ্কার করবো, এরকমভাবে বসবো, থাকবো, চলে যাব। তেমন যদি হয় একটা খাট পেতে এখানে আমি শুয়েও পড়তে পারি, বা খাট পাতারও দরকার নেই। এখন তো গরমকাল, এটা তিনতলা, একটা মোটা করে একটা গদি বা তোষক পেতে নেব, তার উপর চাদর দিয়ে হাওয়া বদলের জন্য না হয় আমি ফ্ল্যাটেই চলে এলাম। মেয়েগুলো খুব সুন্দর করে রেখে গেছে ফ্ল্যাটটাকে, ঠিক যেমনটা দিয়েছিলাম তেমনটা, ঝকঝকে তকতকে। চারটি অল্প বয়সী কলেজের মেয়েকে দিতে আমাকে সবাই বারণ করেছিল, আমি সবার বিরুদ্ধে গেছিলাম, কারণ আমার ষষ্ঠেন্দ্রিয় বলেছিল মেয়েগুলো খুব ভালো, আমার খুব ভালো লেগেছিল মেয়েগুলোকে, যার ফলে যৎকিঞ্চিত ভাড়াতে ওদেরকে জাস্ট এমনিই দিয়ে দেওয়া হয়। একটি আবাসনে এতগুলো ফ্ল্যাট, এতগুলো প্রতিবেশী, কারোরই একটি মাত্র অভিযোগ নেই বাচ্চাগুলোর প্রতি। প্রত্যেকেই বলছে মেয়েগুলো যে এত ভদ্র, সবার সাথে এত সুন্দরভাবে মিলেমিশে ছিল। যাই হোক, ফ্ল্যাটটাকে আমার যেমন দিয়েছিলাম তেমনভাবে রেখে গেছে। আর এই যে এই ফ্ল্যাটের সবথেকে সুন্দর জায়গা ব্যালকনিটা, পুরো ফ্ল্যাটটাই খুব সুন্দর। ফ্লোরিংটা আমার এত পছন্দ, কি বলি। ভাবছি ভাড়াটে যদি নাই আসে, এর মধ্যে এসে একদিন থাকবো রাত্রেবেলাতে, বেশ সুন্দর একটা অভিজ্ঞতা হবে। দেখি টুপুরে পরীক্ষাটা হয়ে যাক, বাসন কোসন নিয়ে এসে ফ্ল্যাটেতেই রান্না করব, ফ্ল্যাটেতেই খাবো, ফ্ল্যাটেতেই সব কিছু করব। কয়েকটা দিন থাকি না, ভালোই লাগবে বোধহয়। এই জায়গাটা খুব পছন্দের আমার। আর এই যে দিক থেকে রাস্তাটা, এটা সোজা চলে গেল বাঘাযতীন পার্কে। আর এই গাছগাছালি ঘেরা বাগানটা মুখার্জি তাদের, খুব শৌখিন মানুষ, খুব যত্নে রেখেছে বাগানটাকে। দেখলাম সবটুকু যেটুকু দেখে নেওয়ার কথা, বাথরুমগুলো খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে গেছে। এবার একটু আলোগুলো দেখে নিই, আলো পাখা সেগুলো একদম সব ঠিকঠাক রয়েছে, এতটুকু এদিক থেকে ওদিক কিচ্ছুটি হয়নি। আর খালি পায়ে হাঁটছি, পায়ে এতটুকু ধুলোর দানা লাগছে না। আবারও বলছি, মেয়েগুলো এত লক্ষ্মী ছিল না, কি বলবো। তবে আজকে ওরা চলে যাওয়ার পর আমার একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার কথা ছিল। আমি দেখতে এসেছিলাম যে কতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন আজকে না করলেই নয়। দেখলাম মামুন আজকে সময় দিতে পারবে না। আমি দেখলাম ঠিক আছে, কোনো অসুবিধে নেই, অপরিচ্ছন্ন মোটেই নেই। এখন যদি কেউ দেখতে আসে বাড়িটা, অনায়াসে দেখানো যাবে। তো সেক্ষেত্রে ঠিক আছে, ও রবিবার দিন সম্পূর্ণ ঝেড়ে পুছে দেবে, আমিও সেই দিনটাতেই কোমর বেঁধে আসবো। কালকে টুপুরটার আমার পরীক্ষা, বেশি চাপ নিচ্ছি না সেই জন্য।
যাই হোক, এবার নিজের মতো করে ফ্ল্যাটটাতে একটু ঘুরে বেড়াই। কী পরিস্থিতিতে যে ফ্ল্যাটটা কেনা হয়েছিল সে তো হয়তোবা পুরনো বন্ধুরা জানেন, আর আমরা সবথেকে বেশি করে জানি। কতটুকুই বা ব্লগে ধরা সম্ভব বলাও বা যায়। যাই হোক, যেটুকু বলা যায় সেটুকু বলি, আর যেটুকু বলা যায় না সংবেদনশীল দর্শকেরা সেটা না হয় খানিকটা উপলব্ধি করে নিন। আপনারা প্রত্যেকেই জানেন সবটুকু মুখে উচ্চারণ করা যায় না, অনেকটাই উপলব্ধি করে নিতে হয়।
আজকে থেকে হাঁটা শুরু করেছিলাম, ভেবেছিলাম টানাই হাঁটবো, কিন্তু কালকের দিনটাই হবে না, কারণ কালকে টুপুরের পরীক্ষা। আর ভেবেছিলাম যে টুপুরকে বাসে তুলে দিয়ে সেদিক থেকে আমি চক্কর কেটে আসবো, কিন্তু সেটা আর সম্ভব নয়, কারণ টুপুরকে কালকে স্কুলে পরীক্ষায় পৌঁছে দিতে হবে টেকনো ইন্ডিয়া, মানে পৌঁছে দেওয়া এবং নিয়ে আসা দুটোই। তো হয়েছে যাই হোক আর কি, বন্ধুরা বেশিরভাগই কালকে এবং পরপর তিনটে পরীক্ষায় হয়তো বা নিজেরা গাড়ি করেই যাবে, টুপুরের যারা বন্ধু আর কি। তো টুপুর শুধু বাসে একা পড়ে যাবে এরকম একটা ব্যাপার, সেজন্য প্রথম দিকে বলছিল যে না দিতে হবে না, দিতে হবে না। তো তারপরে এখন যা হোক নিজেই বলছে, মা যদি যাই তোমাদের সাথে তোমাদের কি খুব অসুবিধা আছে? তোর বাবা তো বলছে যে না মা কোনো অসুবিধা নেই, আমি তো ছুটি নিয়েছি, তুমি বললে আমরা নিয়ে যাবো তোমাকে। তো এখন তারপর তুই কি যাবি, তুই কি যাবি, তো চুপ, তারপরে ওকে নিয়ে যেতে হবে আর কি। আসলে সাড়ে দশটার সময় পরীক্ষা শুরু হবে, সাড়ে সাতটার সময় বাস ছাড়ে। ওরা যেটা হয় যে স্কুলে গিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে তারপর সেখান থেকে আবার ওরা বেরিয়ে যায়। স্কুল বাসের ওপর ছেড়ে দিলে যেটা হয় যে সেফ, মানে দায়িত্বটা স্কুলের ওপর। কিন্তু যা হোক কিছু জটিলতা তৈরি হয়েছে এর মধ্যে, ওই স্কুল বলুন টেকনো ইন্ডিয়া সব মিলিয়ে মিশিয়ে একটা, মানে যা হোক তেমন কিছু না, কিন্তু তাতে করে বাচ্চারা চাইছে যে নিজেরা নিজেরাই, বা বাচ্চাদের বাবা মায়েরাও, বহু বাবা মাই চাইছেন যে নিজেরাই পৌঁছে দিক, তাহলে অত আগে বেরোতে হয় না। তা ঠিক আছে, কালকে আমরা আটটা নাগাদ, সোয়া আটটা নাগাদ আর কি বেরোবো। তা যখন সোয়া আটটার মধ্যে বেরিয়েই যাবো, তার আগে পুজো আচ্চা সমস্ত কিছু করে বেরোবো, তো কাজেই আমার পক্ষে কালকে হাঁটতে বেরোনোটা হয়তো বা হবে না। দেখি ফিরে এসে সন্ধেবেলায় হাঁটবো। তো আপাতত এখন একটুখানি মুদির দোকানে যাচ্ছি, হ্যাঁ, তার আগে আমার লোবান শেষ হয়ে গেছে, ওই ইয়েটা কূপটা, ওই ঘুঁটের যে কূপটা সেটা সেটা কিন্তু আগে মার্কেট যাবো, তারপর সেখান থেকে একটু মুদির জিনিসপত্র কিনে আনবো। কী গো, কই গেছিলে আজকে?
হ্যাঁ,
একটু আগে ভদ্রলোক এখনও সেজে গুজে।
উত্তরবঙ্গ সংবাদে লাইভ ফেসবুক প্রোগ্রাম করতে শেয়ার মার্কেটের উদ্ঘাটন।
আচ্ছা, কেমন হলো আজকে অনুষ্ঠান?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে,
প্রথম ঘন্টাতেই দু হাজার দুশো লোক দেখে ফেলেছে।
দারুণ ব্যাপার। ঠিক আছে চলুন, আমার দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি। আমি ভীষণ মানে আজকে মনে হচ্ছে না এখনই বিছানায় শুলে এখনই ঘুমিয়ে পড়বো, এত ঘুম পেয়েছে। তাহলে সোয়েটারটা যাই হোক, ঠিক আছে চলুন, যত তাড়াতাড়ি বেরোবো তত তাড়াতাড়ি ঢুকবো। এখন হালকা হলে একটু সোয়েটার গায়ে দিতে হচ্ছে, নাহলে।
একদম বাড়ির সামনে থেকে একটা টোটো পেয়ে গেলাম। কি জানি কেন আজকে যখন বেরোচ্ছিলাম মনে হচ্ছিল কত দ্রুত বাড়িতে আসতে পারি। যখন টুপুর আমার মানে ব্রেস্টফিডিং বেবি ছিল তখন না আমার এই রকম তাড়াটা হতো, কিন্তু আজকে মনে হচ্ছিল যে কি জানি জানি না মানে অবচেতনে মনে হচ্ছিল যে বাচ্চাটাকে ছেড়ে যাচ্ছি, কালকে পরীক্ষা, আর ঠিক সেই রকমই একটা ষষ্ঠেন্দ্রীয় কাজ করছিল যে কিছু একটা হবে। আমি না মার্কেটে গেলাম, সেখানে লোবান কিনলাম এবং ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হঠাৎ মনে হলো আমি তো সবজি কিনতে ভীষণ ভালোবাসি, যেখানেই সবজির দোকান দেখি সেখানে মনে হয় সবজি কিনি। তো ব্যাগ নিয়ে যাইনি, তাই এখানে ব্যাগ কিনলাম। ব্যাগ কিনে যখন সবজিটা কিনতে যাচ্ছি তখনই আমার এক সাবস্ক্রাইবার দিদি ফোন করলেন, তার মেয়েও এবার সিবিএসই দিচ্ছে টুপুরের সাথে। তো কালকে সেই মেয়ে নাকি প্রচণ্ড কান্নাকাটি করছে বাচ্চাটি, তা এটা তার ছোট মেয়ে, তারা চারজন মানে তিনজন মিলে, মানে তার বড় মেয়ে, তার হাজব্যান্ড ওয়াইফ, তারা সবাই মিলে মেয়েটাকে ঘিরে ধরে আছে, কিছুতেই সামলাতে পারছে না, এখন তো কাঁদতে কাঁদতে বমিও করছে। আমাকে ফোন করে বললো যে ঝিনুক তুমি একটু সামলাও। মেয়েটাকে তখন আমি বললাম বাবু তুমি সব পারবে, তুমি কেন এত কান্নাকাটি করছো? রীতিমতো কাঁদতে কাঁদতে হেঁচকি তুলছে, বমি বমি করে ফেলছে, সেরকম একটা অবস্থা। তো তখন আমার না নিজের মেয়েটার জন্য বড্ড খারাপ লাগছিল যে এরা সব মিলিয়ে মিশিয়ে ঘিরে ধরে রয়েছে নিজের মেয়েকে, আর আমি এই সময়টাতে বাজার করতে চলে এসেছি বিধান মার্কেটে। শুধু লোবানটা কিনেই চলে গেলে হতো, কিন্তু মুদির দোকান তো করলামই, তার সাথে আবার একটু পনির কিনলাম, মানে যা যা প্রয়োজন সব কিছু করার পর এক ব্যাগ সবজি কিনে তারপর বাড়ি যাচ্ছি। অথচ আমি যখন বেরোচ্ছিলাম আমার তখন কি মনে হচ্ছিল, কি তাড়া কি তাড়া, যেন গিয়ে গিয়ে জাস্ট দশ মিনিটের মধ্যে চলে আসতে পারলে বাঁচি। কিন্তু দোকান টোকান দেখে সবজিপাতি দেখে পুরো ভেবলিয়ে ভ হয়ে গিয়ে এক গাদা বাজার করে আনলাম।
মোটামুটি এসে রান্নাঘর দূর গুছিয়ে নিয়েছি, অ্যালকালাইন ওয়াটার বানিয়ে নিয়েছি, তাড়াতাড়ি করেছি সব কিছু আজকে, কারণ জামা ছাড়িনি বুঝতেই পারছেন, মানে এসে রান্নাঘর ঢুকে গেছি। আজকে যখন হয়তো ভয়েস ওভারে কিছুটা বলেছি, একজন ফোন করেছে, তার মেয়েটা এত কাঁদছে, তিনি ফোন করে বলছেন তুমি একটু সাহস দাও, তুমি একটু সাহস দাও, বলো যে টুকুর একটু ভয় পাচ্ছে না। তো আমি বললাম হ্যাঁ তুমি সব পারবে বাবু, পড়াশুনো তো করে, মানে করেছে আর কি সেই বাচ্চাটি, কিন্তু সেটা তো বাজারের মধ্যে বেশি কথা বলতে পারলাম না। তো কিন্তু মেয়েটার জন্য মনটা বড় খারাপ হচ্ছিলো তারপর থেকে, যে একই তো পরীক্ষা, ওইভাবে কাঁদছে মেয়েটা। তো তারপরে যে মানে ওই দিদিটির মেয়ে আর কি। যাই হোক, তারপর বাড়িতে এসে ওকে তো এই সমস্ত মানে উদ্বেগটা তো জারিত করা যাবে না ওর মধ্যে, এসে দৌড়ে আগে এসে ওর মুখটা একটু দেখলাম, দেখলাম যে না পড়ছে, ওর মধ্যে সেরকম এখনও কোনো ওই রকম মানে উত্তেজনা তো বা টেনশন তো রয়েইছে, কিন্তু সেটার কোনো লক্ষণ দেখছি না। যাই হোক, মানে কান্নাকাটি ওরকম বমি টমি করে ফেলা ওগুলো না। আমি ওকে বললাম মা একটু তাড়াতাড়ি খেয়ে নিবি আজকে, তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বি। তো বললো হ্যাঁ মা তাই করবো। তো এসে সঙ্গে সঙ্গে কোনো দিকে না তাকিয়ে আগে ভাতটা বসিয়ে দিলাম, তারপর একদম আর কোনো দিকে তাকাইনি, কোনো দিকে যাইও নি, একদম শুধু রান্নাঘরটুকু পরিষ্কার করে ফেললাম। এখন ভাতটা হয়ে গেছে, এটা প্রেশারটা থাকুক এখানে, তাহলে ভালো করে সেদ্ধ হবে। আলু আর সেদ্ধ ভাত একটু মাখন দিয়ে গোবিন্দভোগ চালের ভাত রাত্রিবেলায় খাইয়ে দেবো, একটু ডাল দিয়ে দেবো তাতে একটু গিলতে সুবিধা। এমনিতে তো পাতলা পাতলাই খেতে ভালোবাসে। তো যাই হোক, আপাতত এটা হতে হতেই বাকি সব কিছু হয়ে গেল, বাসন মাজা, বাসন গোছানো, অ্যালকালাইন ওয়াটার তৈরি করা, শুধু একটু ডাল রেখে দিয়েছি আর বাদ বাকি সব ফ্রিজে ভরেও দিয়েছি। এখন এটা থাকতে থাকতে যতক্ষণ না এটা বেরোচ্ছে ততক্ষণ দেখি একটু গাছে জল তো আজকে মনে হচ্ছে না দেওয়া হয়েছে, না আজকে গাছে জল দেওয়া হয়নি, সারাদিনই তো বাইরে বাইরে গাছে জলটুকু দিইনি, ওই পাঁচ মিনিটের মধ্যে গাছে জল দেওয়া হয়ে যাবে, ততক্ষণ এটা খুলে যাবে প্রেশার। হয়ে গেছে সমস্ত গাছে গাছে জল দেওয়া, এই যে গাছে জল দেওয়া হয়ে গেছে। আর ওয়াশিং মেশিনে এখনও পর্যন্ত যত ছাড়া জামা কাপড় সব দেওয়া হয়ে গেছে। রান্নাঘর একদম কমপ্লিট, বাপ বেটির খাওয়াও শেষ, অন্যান্য কাজও গুটিয়ে এনেছি, বাকি রয়ে গেল একমাত্র এই স্তূপটিকে গোটানো। কিন্তু এইটা আমি আজকে করব না, কারণ কালকে একটু হচপচ দিন আছে, আমি কালকে কখন এডিট করব আমি জানি না, কখন পাবলিশ করব সেটা বুঝতে পারছি না, যার ফলে ওই ঝুঁকিটা নিতে চাইছি না, এডিটিংটা আজকে আমি সেরে রাখতে চাই। আর এখন যেটা হয়েছে সেটা হচ্ছে এই শিবরাত্রি এগিয়ে আসছে তো, এই পাশে এত জোরে জোরে সকালবেলা থেকে মাইক বাজা শুরু হয়ে যায় যে আমার এডিট করাটা খুব চাপ হয়ে যায়। ওই ঘরটায় তো আজকাল এডিট করতে পারি না, টুকুর যেহেতু পড়ে, হয় এখানে নাহলে ওখানে, এক তো রাস্তায় আওয়াজ, তাই জন্য কটা দিন এমনিতেও আমাকে রাত্রেবেলাতেই বোধহয় এডিটিংটা করতে হবে। তো সেটা যদি করতে হয় তো কমের পক্ষে এক ঘন্টা, আর আমি এমনিতেই এতটাই ঘুম পেয়ে গেছে আমার এখন এই মুহূর্তে যে আমি যদি এখন শুয়ে পড়েই ঘুমিয়ে পড়বো, কিন্তু কাজটা করতে হবে, এডিটিংয়ের কাজটা। তাই এই কাজটা করতে গেলে হয়তো পনেরো মিনিট লাগবে, তার মধ্যেই হয়তো হয়ে যাবে, কিন্তু সময়টা দিতে চাইছি না আর কি এখানে। তো আজকে দিনের ব্লগটাও শেষ করছি এখানে, জানি না কতক্ষণের ব্লগ হয়েছে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।